হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা রিবা কটন নিয়ে আসি। দেখতে পাচ্ছেন একেবারে আনকমন ডিজাইন, আনকমন প্রিন্টের মধ্যে চারটা ডিজাইন থাকছে কিন্তু। আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। তো আশা রাখছি সবাই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে লাস্ট পর্যন্ত না টেনে কিন্তু। এই যে দেখুন, আর এগুলো কিন্তু একেবারে লেটেস্ট প্রিন্টের মধ্যে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একবারে রিভার প্যাটার্নটা দেখছেন আপনারা, একদম অরিজিনাল লোগো সহকারে করা আছে আপনার। আর এটা কিন্তু একটু সিম্পলি কোটা প্যাটার্নের মধ্যে আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার একটা কালেকশন আছে, কোটা ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিপের পোর্শন। হিউজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, আর আরামদায়ক ফেব্রিক কিন্তু, ঠিক আছে, শুরুতে বলে রাখছি আপনাদেরকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখেন আপনারা কটনের মধ্যে পাবেন, এক কালার সালোয়ার পাবেন। আর এটার দুপাট্টাটা হবে নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, একটু খেয়াল করে দেখেন আপনারা যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু এইসব ডিজাইনগুলো নিতে পারছেন। স্ক্রিনশট নিয়ে রাখবেন। আবারও বলছি, যারা নামাজি ওড়না খুঁজে থাকেন চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। তো আপনাদেরকে আগে জানিয়ে রাখতে চাই যে labbaik collection একটি সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার three piece কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। যাদের শপ আছে, যারা অনলাইনে সেলার আছেন, তারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই নেবেন। আমি ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা বলে দিব আপনাদেরকে। আর এটার ব্যাকপার্টটা কিন্তু সিমিলার প্রিন্ট, আমি এই কারণে ব্যাকপার্ট যাবো না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে খুবই চমৎকার একটা প্যান্টের কাপড় থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর এটা কিন্তু কোটা মেটেরিয়াল, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা, একদম স্মুথ কটনের মধ্যে করা আছে, কোটার মধ্যে। স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমি কিন্তু পাইকারি প্রাইস বলে দেবো আপনাদেরকে, 4 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস পাবেন। প্রত্যেকটা 4 পিসের সেট আপ থাকছে আপনার, প্রত্যেকটা একটা ডিজাইনের 4টা করে কালার পাবেন কিন্তু, ঠিক আছে। আর গরমের জন্য সুপার ডুপার কালেকশন থাকছে, এগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে নেকের পোর্শনটা দেখেন, আর এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, কোটা প্যাটার্নে করা আছে, কোটার ওয়ার্ক, কোটা ওয়ার্ক আছে, দেখেন আপনারা। আমি ব্যাক পার্টে যাচ্ছি না কেন, সিমিলার প্রিন্ট থাকছে এই কারণে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। যাদের শপ আছে, যারা পাইকারি সেল করেন, যারা অনলাইনে সেলার আছে, নিয়ে নেবেন। আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা বলবো। আর যারা আছেন বড় অনলাইন পেজার আছেন, যে আপুরা যারা পেজে সেল করে থাকেন, তারা অবশ্যই নিয়ে রাখবেন। এই যে, আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার three piece কিন্তু আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন। যারা শপে আসতেছেন শপে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নিতে চান বা যে কালারটি নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর বিশেষ করে আবারও বলছি, ওড়নাগুলো দেখেন অনেক বড়, অনেক।
সবাই কিন্তু এরকম বড় ওড়নাটা খুঁজে থাকেন, চোখ বন্ধ করে নেবেন, নামাজ পড়েন, পর্দা করলে চোখ বন্ধ করে নিতে পারবেন। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখেন আপনারা, প্রত্যেকটা কালারটা অসম্ভব সুন্দর। চারটা ডিজাইনের রিভার থাকছে, রিভার একদম লেটেস্ট প্রিন্ট, সম্পূর্ণ আনকমন বর্তমান সময়ের মধ্যে। এই যে দেখেন আপনারা, সুপার একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে একটু সুপার একটা কালার, দেখেন আপনারা বটল কালার বলা যায়, খুব চমৎকার একটা কালার। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে, আর স্লিপটাও দেখেন প্রত্যেকটা সিমিলার। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শপে আসলে আপনি দেখে দেখে নিজ হাতে ধরে পারচেজ করতে পারবেন। 4 পিসের কিন্তু একটা সেট থাকবে, 4 পিসের সেট। যারা পাইকারি নেবেন 4 পিসের সেট নিতে পারবেন। আমি পাইকারি প্রাইসটা বলে দিব। দেখেন কি বড় দুপাট্টা, চোখ জুড়ানো কিন্তু। আর ওনার প্রিন্ট গুলো দেখছেন একদম গর্জিয়াস প্রিন্টের মধ্যে আছে, কোটা ওয়ার্ক আছে আপনার, এই যে। আর বিশেষ করে আরামদায়ক কিন্তু। সো এখন দেখাই দিব আপনাদেরকে এই কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক কালার হচ্ছে ফ্যাশনেবল একটা কালার পাচ্ছেন আপনার ব্ল্যাক। এই যে দেখেন, অনেকে আছে সুন্নতি কাপড় বানায় পড়তে চান, চোখ বন্ধ করে কিন্তু নেবেন। আর এটা কিন্তু ফ্রন্ট ব্যাক কিন্তু সেম পাবেন। আমি আবারও বলছি বিষয়টা কিন্তু কোটা ওয়ার্ক আছে, দেখেন এত চমৎকার কোয়ালিটি করা হয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় ব্ল্যাক এর মধ্যে পাবেন। আর যারা আমাদের শপে আসতে চান ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল 1-এ চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 1-36/37। আর ভিডিও শেষে কিন্তু ফুল অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে। আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন অনেক বড় কিন্তু, নামাজি দুপাট্টা রয়েছে কিন্তু, হ্যাঁ এই যে। তো এখন দেখাবো আপনাদেরকে এটা জাম টাইপের একটা কালার আছে, এই যে দেখুন। আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে যাই, যারা ব্যবসার জন্য নেবেন পাইকারি প্রাইস থাকছে সেট 4 পিসের সেট 1150 টাকা। পাইকারি প্রাইস থাকছে 1150 টাকা। 4 পিসের কিন্তু একটা সেট পাচ্ছেন আপনারা। এই যে দেখুন অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, নামাজি দুপাট্টা থাকছে। পাইকারি প্রাইস থাকছে 1150 টাকা। অনেকে আছেন নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চান, যারা নিউ কামার আছেন, তারা অবশ্যই আপনারা আমাদের শপে এসে আপনারা ব্যবসা করতে পারেন। সে কারণে বলি আপনারা শপে আসেন, আপনাদের জন্য আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। প্রাইস দিক থেকে, কোয়ালিটির দিক থেকে সবচাইতে বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ, এতটুকু আপনারা ভরসা রাখতে পারেন। এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, বিশেষ করে অনেক বড় নামাজ দুপাট্টা। প্রত্যেকটা কিন্তু কোটা ওয়ার্ক আছে, দেখেন খুব সুন্দরভাবে করা আছে আপনার। তো এখন আমরা চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন একটার চেয়ে একটা বেশি সুন্দর, চারটা ডিজাইন থাকছে আজকের। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন সুপার ডুপার, দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিপের পোর্শন। এই যে স্লিপের পোর্শনটা একটু দেখেন আপনারা, এই যে স্লিপের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, বারবার বলছি অনেক বড়। কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে পাইকারি প্রাইস থাকছে 1150 টাকা, 4 পিসের সেট করে থাকবে পার ডিজাইনের মধ্যে কিন্তু। আর এগুলো হচ্ছে সবচাইতে প্রিমিয়াম, একদম অথেন্টিক ডিফারেন্ট কালেকশন কিন্তু। এই যে দেখুন, আর প্রত্যেকটা ড্রেসে ব্যাক পার্ট কিন্তু সিমিলার থাকছে বিধায় আমি আর ব্যাক পার্টে যাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা দুপাট্টা একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন অনেক বড়। যারা নামাজ পড়েন, পর্দা করেন, দেখেন আপনারা চোখ জুড়িয়ে যাবে এইসব কালেকশন দেখলে কিন্তু। হ্যাঁ, তো এখন দেখা দেবো আরেকটা ডিজাইন। এই যে দেখুন, ডিজাইন না, এটা হচ্ছে কালার। এটার প্রত্যেকটা ডিজাইনে 4টি করে কালার পাবেন। প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড়। আর যতবার দুপাট্টা ধরে বারবার বলতে হবে, দুপাট্টাগুলো এত চমৎকার, আরামদায়ক, স্মুথ, প্রিমিয়াম কটন থাকছে কিন্তু এই রিভার মধ্যে সেরা কালেকশন কিন্তু এগুলা। তো এটা কিন্তু আরেকটা কালার থাকছে লাস্ট। এই যে দেখুন, জলপাই টাইপের একটা কালার আছে, এটাও খেয়াল করলে বুঝতে পারেন আপনারা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে 1150 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারেন আপনারা। এই যে দেখুন, এখন লাস্ট যে ডিজাইনে চলে আসে, রিভার লাস্ট একটা ডিজাইন আসে। এই যে দেখেন, প্রিন্ট গুলো সম্পূর্ণ রিভার প্রিন্ট গুলো হয় আনকমন ব্যতিক্রম প্যাটার্নের, আপনারা খেয়াল করলে বুঝতে পারছেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু হিউজ কাপড়, আবার এগুলো সুন্নতি কাপড় বানানো সম্ভব। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিপের পোর্শন। প্রত্যেকটা প্রিন্ট এরকম থাকবে, ফ্রন্ট আর ব্যাক সিমিলার প্রিন্টেড আছে আপনার, খুব চমৎকার কালেকশন থাকছে। আর এটা হচ্ছে কটনের মধ্যে পাচ্ছেন। আর এটার যে দুপাট্টা থাকছে, অনেক বড় একটা দুপাট্টা পাবেন আপনারা। এই যে প্রত্যেকটা দুপাট্টাই অনেক বড়, মানে একটা হচ্ছে একটা বেশি সুন্দর, এক কথা বলতে পারেন। এই যে দেখুন, তো স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, আরেকটা কালার হচ্ছে এইটা। এই যে দেখুন, প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার, যার যত পিস লাগে নিয়ে রাখেন, শপে সেল করতে পারবেন। আর প্রাইস থাকছে একদম রিজনেবল পাইকারি প্রাইস 1150 টাকা। আর এটা হচ্ছে দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার দুপাট্টা। এই যে, তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দুর্দান্ত প্রিন্ট, ডিজাইনগুলো দেখছেন, অনেক বড় দুপাট্টা কিন্তু। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো আপনাদেরকে, সুপার একটা কালার চার্ট কিন্তু, দুর্দান্ত কালার থেকে ডিজাইন থেকে শুরু করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, বিশেষ করে যারা নামাজ পড়েন দুপাট্টা নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে? অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, বড় দুপাট্টা চাই চাই, তো তাদের জন্য কিন্তু রয়েছে এইসব কালেকশন। তো পাইকারি প্রাইস থাকছে কত? 1150 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন 4 পিসে কিন্তু সেট পাচ্ছেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।